আমি কাজটি করে ভাত খাব আই উইল ইট রাইস ডুইং দ্য ওয়ার্ক আই উইল ইট রাইস ডুইং দ্য ওয়ার্ক আমি ফুটবল খেলে ক্লান্ত আই এম টায়ার্ড প্লেইং ফুটবল আই এম টায়ার্ড প্লেইং ফুটবল আমি ইমেইল লিখে অফিসে যাব আই উইল গো টু অফিস রাইটিং অ্যান্ড ইমেইল আই উইল গো টু অফিস রাইটিং অ্যান্ড ইমেইল আমি বাড়ি গিয়ে কাপড় ধোতো করবো আই উইল ওয়াশ মাই ক্লস গোয়িং টু দ্য হাউস আই উইল ওয়াশ মাই ক্লস গোয়িং টু দ্য হাউস একজন ডাক্তার হয়ে তোমার এই কাজ করা উচিত না ইউ শুড নট ডু দিস ওয়ার্ক বিং আ ডক্টর ইউ শুড নট ডু দিস ওয়ার্ক বিং আ ডক্টর আমি প্রতারিত হতে সবসময় সতর্ক আই ওয়াল ওয়েস কেয়ারফুল বিং সিটেড আই ওয়ালয়েস feeling being cheated